Guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো ভাবলাম কি মানে আগের বছরে তো আমি তোমাদেরকে ওই প্যান্ডেলের ব্লগগুলো দিয়েছিলাম, ভাবলাম এই বছরও দিয়ে, এবছর না দিলে কী করে হয়। আগের বছর দিয়েছিলাম সাতটা, এই বছর আটটা, একটা বেড়ে গেল কী করে সেটা তো তোমাদেরকে দেখতে হবে, এর জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে দেখছি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
ওই দিক থেকে বেরোবো। ও ঘুরি ওরা সবাই দেখ। এখন এটাতে ইয়েই লাগায় নাই। একটু চিনলে কি আমার ভিডিও দেখো তাহলে একটু কমেন্টে বলো, কিন্তু আমি কিন্তু আসবো এখানে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ, সাজালো বরণডালা।
দেখ বাবা, সময় ওদের বাড়িতে আসলাম গাইস, বাড়ি থাকবে না।
লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন। বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
না, আপাতত বাইরে থেকে দেখি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ, সাজালো বরণডালা।
সেরা সেরা হচ্ছে প্যান্ডেল। আমার দিয়ে হাইটা লম্বা প্যান্ডেলটার। Beautiful mini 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 ভালোই হয়েছে। কিউট সাহাবলস
লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
দেখাচ্ছি তো।
বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
এইটা সবথেকে ভালো প্যান্ডেল। প্যান্ডেল ভালো বলে কিছুই হয় না, সব প্যান্ডেলই এক।
কোমর দোলে ওরে ঢাকের তালে,
ওই এক জোরে জোরে গান গাচ্ছে না, ওরে রাত দুপুরেও গান গায়, তার জন্য ওই যে মানুষ তাড়াইছে, তুমি গান গাও গাও কীর্তনের ওই না।
হুম
দেখতে দেখতে পুজোর গন্ধ চলে আসলো। পুজোর গন্ধ তো আর হয় না, অনেকে বলে গন্ধ পায়, কিন্তু আমি পাই না। আগের বছরও আমি এখানেই আমার ভিডিওটা শ্যুট করেছিলাম। জায়গাটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু একটু কমেন্টে বলো কিন্তু, হুম। আর নাহলে আমাকে পয়েন্টটা পাল্টাতে হবে। ভোরবেলার দিকে নাচ করব, তার জন্য জানি না শীত পড়ে যাবে নাকি। শীত পড়লে তো আমাকে সোয়েটার পরে মনে হয় নাচ করতে হবে। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, এখন আমি বাড়ি চলে যাচ্ছি।
বিস্কিট।
আমার যদি
তো গাইস, ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো না লাগলে কমেন্টে জানাবে, আমি আর একটা ব্লগ দিয়ে দেবো ভালো করে। তো আজকের মতো এতটাই, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। আর পুজোর যে কয়দিন ব্লগ আমি দিতে পারি দেবো, আর ব্লগ কিন্তু কেউ দেখতে ভুলবে না। হ্যাঁ, মানে ভালো ভালো জায়গায় যাবো কিন্তু এবার আমরা। হুম, দেখি এবার একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তো ব্লগটা মানে পুজোর ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে। তো আজকের মতো।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দিও কিন্তু।